করতে হয়েছে ধরেন ব্যক্তিকে না এনারা যদি যুদ্ধাপরাধী না হয়ে থাকেন তাহলে যুদ্ধাপরাধী কারা এখন কমান্ড তো তখন পাকিস্তান আর্মির ছিল আপনি তো আপনি তো জামাতের মেইন স্ট্রিম জায়গায় আইনা এই কোশ্চনটা করতেই পারেন না আপনি সেভেন্টি ওয়ানকে সামনে রেখা জামাতকে কন্টিনিউয়াসলি জেনারেশন অফ জেনারেশন আপনি বিক্টিম করে যাবেন তান মোবাইল থানার ওসি তিনি বলছেন যে গণভোট হতে হবে তিনি জামাত আমিরের একটা ফটো কার্ডের নিচে তিনি কমেন্টস করেছেন যে গণভোট হতে হবে স্বাধীনতা বিরোধীরা দেশে রাজনীতি করতে পারে কিনা আগে গণভোট হওয়া প্রয়োজন সেই বিষয়ে এরকম একটা মন্তব্য করছেন এবং তাকে সেখান থেকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে এই মন্তব্যের কারণে মানে এ এটাও তো একটা বিষয় হতে পারে মানে আপনারা যা যেভাবে দেখছেন প্রত্যাহার করে তো ঠিক ঠিকই আছে সে রাষ্ট্রের কর্মকর্তা তার তো পলিটিক্যাল জায়গায় অপিনিয়ন দেওয়া ঠিক না তাই না তো তার যে প্রত্যাহার করা হয়েছে সে ঠিকই আছে আমরা এটা আওয়ামী লীগের সময়ের মতো এই প্রসিডিউর কখনোই চাই না

না দেখেন এই দুটোর মধ্যে পার্থক্য আছে আমি আপনাকে বলি জামাতকে যদি আপনি এই কথা বলেন যে তারা উনিশশো সালের মুক্তিযুদ্ধে স্বাধীনতার বিরোধিতা করছে আপনি যদি এইটুকু স্টেটমেন্টের মধ্যে থাকেন তাহলে যে জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে এটা একটা ঐতিহাসিক সত্য তার রাজনীতি করার অধিকার আছে কিনা অপিনিয়ন আপনি রাষ্ট্রের কর্মকর্তা হিসাবে তার রাজনীতি করার অধিকার আছে কিনা এই প্রশ্ন তুলতে পারেন না এটা আপনি নাগরিক হিসাবে তুলতে পারেন নাগরিক হিসাবে যদি তুলেন তাহলে আপনার আপনার রাষ্ট্রের যে পজিশন মানে আপনার কর্মকর্তা হিসাবে প্রফেশনাল যে পজিশন আর আপনার নাগরিক হিসাবে অপিনিয়নকে সেপারেট করতে হবে আপনি এক জায়গায় দাঁড়াইয়া এটা তো ফেসবুকে যে একজন মানুষ বক্তব্য লিখছেন সেটা কি তিনি নাগরিক হিসাবে কোনো বক্তব্য মানে দিতে পারবেন না ফেসবুক তো তার পাবলিক মানে তার তো ব্যক্তিগত একটা প্ল্যাটফর্ম সেটা তো তার অফিসিয়াল কাজকর্ম করবার প্ল্যাটফর্ম না দেখ এখন এইটা এটা এটা আপনাকে দেখতে হবে যে রাষ্ট্রের রুল কি এবং রাষ্ট্র এটা কীভাবে আপনার স্পেসিফিক আইডেন্টিফাই করে যেমন ধরেন আমাদের ক্ষেত্রে যেটা হয় যে আমাদের এটা মানে প্রফেশনাল ওয়ার্কারদের একটা হ্যান্ডবুক থাকে এবং সেখানে এই জিনিসগুলো খুব ক্লিয়ারলি ডিস্টিংগুইশ করা থাকে যে আপনি কোনটা করতে পারবেন কোনটা করতে পারবেন না আমি আমার টেকনিক্যাল নলেজে খেলে না আমি বলতে পারবো না তাহলে তার যেই মানে পুলিশ অধ্যাদেশের আন্ডারে তার প্রফেশনাল আচরণের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া ভায়োলেট হয়েছে কিনা এটা স্পেসিফিকলি দেখতে হবে আচ্ছা না কিন্তু একটু আগে যেই আলোচনা ছিল সেটাও যদি বলেন যে জামাত স্বাধীনতা বিরোধিতা করেছে সেটাও নিপাতনে সিদ্ধ হ্যাঁ কিন্তু তার তার জন্য তাদের মানে তাদের কোনো আপনি যেমন বলছিলেন যে আওয়ামী লীগকে এই বিষয়ের মধ্যে যেতে হবে তাদেরকে আর বিষয়ের মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নাই তারা কি এই বিষয়ের মধ্যে দিয়ে যায় নাই জামাতকে এই দেশে একসময় নিষিদ্ধ ছিল না জামাতের কি বিচার হয় নাই তাদের জন্য কি ট্রাইব্যুনাল হয় নাই আপনি চুয়ান্ন বছর পরে একই ঠিক হয়েছে মানে জামাতের যে বিচার হয়েছে সেগুলো আপনি সেগুলো ঠিক হয়েছে কি ঠিক হয় নাই সেই প্রশ্ন না ধরে কি করবেন আবার করবেন আবার করবেন আবার করবেন মানে একই লুপ মানে যতক্ষণ পর্যন্ত আপনি স্যাটিসফাই না হবেন ততক্ষণ পর্যন্ত একই লুপ এগেইন অ্যান্ড এগেইন বাস্তবায়ন করবেন এটা কোনো প্রক্রিয়া হয় যেমন ধরেন যে জামাতের যে ট্রাইব্যুনাল বিচার হয়েছে বিচার তো ন্যায় বিচার হয় নাই তাহলে আপনার জন্য কোনটা ফার্স্ট প্রায়োরিটি আগে জামাতের যে ন্যায় বিচার হয় নাই সেটা ডিল করা নাকি আবার জামাতের বিচারের প্রশ্ন তোলা

যদি আগামী পাঁচ দশ বছরের মধ্যে আমরা হাসিনার বিচার ঠিকঠাক মতো করতে না পারি চুয়ান্ন বছর পরে কি আপনি আবার আরেকটা ট্রাইব্যুনাল করবেন শেখ হাসিনা বিচারের জন্য ডাজ দ্যাট মেক এন সেন্স এখন এখন দুই সাল পঞ্চাশ বছর পরে দুই সাল হইব দুই সালের জেনারেশন যদি আবার হাসিনার বিচারের প্রশ্ন তুলে আপনার কাছে মনে হয় এটা কোনো সেন্স মেক হবে হাসিনার বিচারের প্রশ্ন না তুলুক যদি বলে যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা অপরাধী যারা ফৌজদারি অপরাধ করেছে তাদের বিচার হবে তখন তো তারা যদি অপরাধের বিচার হলে আপনাকে এখন করতে হবে বিচার আপনি যদি আগামী দশ বছরের মধ্যে বিচার করতে না পারেন আজকে থেকে পঞ্চাশ বছর পরে যদি আপনি আওয়ামী লীগেরও বিচারের প্রশ্ন তোলেন সেটা আপনি পলিটিক্যালি তুলবেন বিচার তো আপনাকে করার প্রায়োরিটি হলো এখন আপনি যদি এখন বিচার না করেন পঞ্চাশ বছর পরে এটা বিচার হয় পঞ্চাশ বছর পরে যেটা হয় সেটা একটা প্রতীকী বিচার হয় মানুষের ধরেন যারা এগ্রিপ্ট হয়েছে তাদের মাইন্ডসেট জন্য একটা সমাজের মধ্যে দেখেন ট্রাইব্যুনালের যে বিচার হচ্ছে এই বিচারের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে প্রচন্ড ইন্টারেস্টেড ছিলাম এই জায়গা থেকে যে সি হোয়াট ইজ দ্য ট্রুথ কিন্তু এই বিচার তো কমপ্লিটলি পলিটিক্যালি মোটিভেটেড জায়গায় হচ্ছে তাই না দেখেন আমি যেটা মনে করি সেটা হলো সেভেন্টি ওয়ান বিষয় নিয়ে তো অনেক আলাপ আলোচনা হয় একটা হলো যে জামাত কেন মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে এটা জামাতের কাছ থেকে আমাদের শুনতে হবে যে হোয়াট ওয়াজ রিজন অন্যান্য জিনিস একটা ঐতিহাসিক কনফ্লিক্টিং জায়গায় এটা নানা চালাছিল আমি আমি ওয়ান বাই ওয়ান আসিতে কেন মুক্তযুদ্ধ বিরোধিতা করছে এটা তাদের কাছ থেকে তাদের ফিলোসফিটা আমাদেরকে জানতে হবে এবং তার দিকটা তার স্টোরিটা শুনতে হবে সেকেন্ড হলো যে মুক্তযুদ্ধের সময় একটা গণহত্যা হইছে দ্যাটস দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস একটা বড় মাপের গণহত্যা হয়েছে এই গণহত্যার এক্সিকিউটিভ দায় দায়িত্ব তখনকার পাকিস্তান মিলিটারি ছিল জামাত মিলিটারির সাথে ছিল তারা মুক্তিযুদ্ধের যেহেতু বিরোধিতা করছে পাকিস্তান তারা ভাঙতে চায় নাই তো এইখানে জামাতের কতখানি ফৌজদারি অপরাধের সাথে সংশ্লিষ্টতা ছিল এটা একটা লিগাল কোশ্চেন এটা আপনি কেবলমাত্র একটা ফেয়ার কোর্টের মধ্যে প্রুফ করতে পারেন তো এখন দেখেন দুইটা জিনিস হয়েছে একটা হচ্ছে যে তাদের এই বিচারটা কখনো হয় নাই শেখ মুজিবুর রহমানের বিচারটা করেন নাই তারপরে জিয়াউর রহমান এসে বিচারটা করেন নাই আপনি বিচারটা করলেন কত বছর পরে বছর পরে বিচারটা করলেন এবং সেই বিচারটাকে ফেয়ার করলেন না করলেন না আপনি করলেন পলিটিক্যালি মোটিভেটেড এখন আপনি বলেন এই হুইলটা আপনি কিভাবে আবার পিছনের দিকে নিন হাও আমাকে একটা ফ্র্যাগমেটিক ওয়ে দেন আপনি যদি এই কথা বলেন আমি তার আবার বিচার করবো তাহলে এটা কি একটা ফান

যে পাক ইয়াস কোশ্চেনটা হলো পাকিস্তান আর্মির কমান্ড স্ট্রাকচারের সাথে ওনাদের অ্যাফিলিয়েশন কতখানি ছিল কোন ডিসিশন ওনারা ইনফ্লুয়েন্স করছেন কোনটা ওনারা নিজেরা নিচ্ছেন অথবা কোন জায়গায় ওনার ওনার পারফেক্ট ইনভলভমেন্ট ছিল যে ইনভলভমেন্টটা ক্রিমিনাল লায়াবিলিটি তৈরি করে তো সেই প্রশ্ন যদি আপনি তুলতে চান তার থেকে লিগাল কিন্তু আমরা তো এটা তুলি নাই তাই না মানে দেখেন বাংলাদেশ স্বাধীন পর শেখ মুজিবুর রহমান এটা করেন নাই যে আর ক্ষমতা ক্ষমতায় সেটা করেন নাই আওয়ামী লীগ অনেক পরে আসা করছে সেটা আনফেয়ার ওয়েতে করছে

আপনি কোনোভাবে গণহত্যার পক্ষে দাঁড়াইতে পারেন না এই গণহত্যার সাথে যদি কোনো অ্যাফিলিয়েশন থাকে তার তার বিচারের জায়গায় আসতে হবে যেই মানুষগুলো মানে অ্যাটলিস্ট মোরালি যেই মানুষগুলো এই সময় আপনার হচ্ছে অন্যায় অত্যাচারের মধ্যে পড়ছে যাদের বাপ মা ভাই বোন মারা গেছে যারা এখান থেকে ধরেন যে আপনার ইন্ডিয়া যাইতে হয়েছে শরণার্থী হয়ে তাদের একটা নাইট মেয়ার গেছে তাদের জীবনে তাদের এই অভিজ্ঞতা এবং চিন্তার প্রতি আপনি ইনসেন্সিটিভ থাকতে পারেন না এটা হচ্ছে একটা দিকের জাস্টিস আবার আরেকটা দিক হলো আপনি সেভেন্টি ওয়ানকে সামনে রেখা জামাতকে কন্টিনিউয়াসলি জেনারেশন আফটার জেনারেশন আপনি ভিক্টিম করে যাবেন তার ন্যায় বিচারের প্রশ্ন দেখবেন না তারা দেখলে আপনি ধৈর্য ঝুলাই দিতে চাইবেন তো আপনারা পাকিস্তান আর্মির মধ্যে পার্থক্য কোথায় It just you are you are the both sides of the same coin. Mm.